Hi friends, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব ভেজ ফ্রাইড রাইস বানানোর রেসিপি, যেটা একদম হবে রেস্টুরেন্টের মতো। তো এর জন্যই আমি এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল, আর আমি এখানে কিছু সবজি কেটে রেখেছি, যেগুলো হলো গাজর, বিনস আর ক্যাপসিকাম। সবগুলোকে আমরা ভালো করে সবজিগুলোকে ধুয়ে এখানে আমরা রেখে নেব। এরপরে যে চালটা আছে সেই চালটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়ে এটাকে প্রায় 1 ঘন্টার মতো আমরা জলে ভিজিয়ে রেখে দেব। এরপরে একটা কড়াইয়ের মধ্যে আমরা সাদা তেল নিয়ে সেটাকে গরম হতে দেব। এরপরে যে আমরা কিছু কাজু নিয়েছি এখানে, সেই কাজুগুলোকে আমরা নুন দিয়ে হালকা করে ভেজে তুলে নেব, বেশি লাল করে ভাজার দরকার নেই। এরপরে কিছু কিশমিশ নিয়ে নিয়েছি, সেগুলোকেও আমরা ওই সাদা তেলের মধ্যে হালকা করে ভেজে নিয়ে আমরা তুলে নেব। এই যে কিশমিশগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপরে ওই তেলের মধ্যেই আমরা কিছু গোটা গরম মশলা, আমি এখানে দারচিনি আর এলাচ দিয়েছি, এগুলোকে আমরা দিয়ে হালকা করে ভেজে এরপরে যে কেটে রাখা সবজিগুলো ছিল সেগুলোকে দিয়ে আমরা ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। এরপরে সবজিগুলোর মধ্যে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমরা এগুলোকে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে আমাদের সবজিগুলো ভাজা হয়ে গেছে ভালো করে, এবার আমরা সবজিগুলোকে তুলে রেখে দেব। এরমভাবে আপনারা ফ্রাইড রাইসটা ট্রাই করে দেখতে পারবেন, একদম রেস্টুরেন্টের মতো হবে আর আপনাদের বাড়ির সবার এটা নিশ্চয়ই পছন্দ হবে। এরপরে 1 ঘন্টা পরে আমরা চালটাকে গ্যাসের ফ্লেমে বসিয়ে দেব, আর এর মধ্যে জলের মধ্যে আমরা দেব ঘি, লবণ, আর এখানে আমি আবার দারচিনি আর এলাচের টুকরো এর মধ্যে দিয়ে দেব। এতে চালটার গন্ধটা যেটা হবে সেটা আরও সুন্দর বেরোবে। এরপরে সমস্ত কিছুকে একসাথে আমরা ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এই চালটাকে অর্থাৎ ভাতটাকে রান্না করে নেব। এই যে আমাদের ভাতটা হয়ে এসেছে। খুব বেশি সিদ্ধ করবেন না চালটাকে, তাহলে ওটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তারপরে আমরা সেই ভাতটাকে জলটা ঝরিয়ে নিয়ে ভাতটা আমরা রেডি করে নেব। এই যে একদম ঝরঝরে ভাত আমাদের রেডি হয়ে গেছে ফ্রাইড রাইসের জন্য, যেটা একদম পারফেক্ট।
এরপরে আমরা এই ভাতের মধ্যে পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে ভাতটাকে ঢেকে রেখে দেবো আমরা, যাতে চিনিটা গলে যায়। আর লবণটা দেওয়ার সময় খেয়াল রাখবেন, যেহেতু ভাতটা হওয়ার সময় আমরা লবণ দিয়েছিলাম, তাই বুঝে কিন্তু লবণটা এখানে দিতে হবে। এর কিছুক্ষণ পরে প্রায় 2-3 মিনিট পরে আমরা ঢাকাটা খুলে দেখব যে চিনিগুলো সব গলে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে আমরা এই ভাতটাকে আবার বসিয়ে দেব। আর এর মধ্যে আমরা যে ভেজে রেখেছিলাম সবজিগুলো সেগুলোকে অ্যাড করে দেব। যে কাজু কিশমিশগুলোকে আমরা ভেজে রেখেছিলাম সেগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। আর ওপর থেকে ঘি দিয়ে দেব। দিয়ে এবার সমস্ত যে উপকরণ আছে সেটাকে ভাতের সাথে আমরা হালকা হাতে মিশিয়ে নেব। বেশি আপনারা যদি জোরে জোরে এগুলোকে মেশান তাহলে কিন্তু চালগুলোকে ভেঙে যাবে। এই যে এরমভাবে হালকা করে একবার করে আমরা সাইড থেকে হাতাটা দিয়ে আমরা ভাতটাকে ওলট পালট করে ভাতের সাথে সমস্ত কিছুকে আমরা মিশিয়ে নেব। ব্যাস, সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হলেই আপনাদের একদম রেডি হয়ে যাবে ভেজ ফ্রাইড রাইস, যেটা নিরামিষের দিনের জন্য পারফেক্ট একটা রেসিপি আর একদম রেস্টুরেন্টের মতো স্বাদ আসবে আপনাদের, আর যেটা আপনার বাড়ির বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। এইভাবে আপনারা ফ্রাইড রাইসটা বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিও।